তো আজকের ramp এ তারা জিতবে তারা পেতে চলেছে 100 কোটি টাকা। তো ভাই ramp টা কিন্তু তোমরা দেখতেই পারছো কতটা খতরনাক এবং কতটা চ্যালেঞ্জিং। ramp টা কিন্তু বিশাল বড় একটা ramp, যেখানে কিনা আজকে যারা জিতবে তারা পেয়ে যাবে 100 কোটি টাকা। তো ramp টা কিন্তু বিশাল সাইজের, এপিসোড কিন্তু অনেক এনজয় হতে চলেছে। অলরাইট, তো আমাদের এখানে তোমরা দেখতেই পাচ্ছ ভাই পুরা লস স্যান্টোস শহরের সব থেকে বড় বড় তিনজন স্পন্সর আছে এবং এখানে পার্টিসিপেন্ট হিসেবে রয়েছে শিনচ্যান, পিনচ্যান, নোবিতা এবং ফ্রাঙ্কলিন। এবং ভাই সাহেব ফ্রাঙ্কলিন কিন্তু তার বাইক হিসেবে বেছে নিয়েছে R15, তাও ভার্সন 3। অ্যান্ড ভাই এই বাইকটা নিয়ে ফ্রাঙ্কলিন তার অলরেডি রেস শুরু করে দিচ্ছে। তো শিনচ্যান পিনচ্যান আজকে সবার আগে আমি শুরু করতে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। অলরেডি স্পাইডারম্যান এবং গোকু এখানে দাঁড়িয়ে আমাদেরকে অভ্যর্থনা জানাচ্ছে। তো আমি অলরেডি কিন্তু শুরু করে দিয়েছি। অ্যান্ড ভাই এটা কি হয়ে গেল? আরে আমরা তো নিচে পড়ে গেলাম। আরে ফ্রাঙ্কলিন দা তো নিচে পড়ে গিয়েছে। শিনচ্যান তুমি আমার সাথে কখনোই পারবে না, আজকে পিনচ্যানই জয়ী হবে এবং পিনচ্যান হয়ে যাবে 100 কোটি টাকার মালিক। এবং পিনচ্যান দেখবা সব থেকে ভালো করেছে। বন্ধুরা তোমরা যারা শিনচ্যানকে ভালোবাসো তারা লেখো লাভ you Shinchan, আর যারা পিনচ্যানকে ভালোবাসো তারা লেখো লাভ you Pinchan. তো চলো দেখি আজকে কে জেতে। তোমাদের কি মনে হয় কে জিতবে আজকে? কমেন্ট বক্সে জানিয়ে দাও। তো চলো আমি কিন্তু অলরেডি রেস শুরু করে দিয়েছি। এই আমি চলে গেলাম, এই আমি এখানে এসে পড়েছি। এখন আমাকে যেতে হবে সামনের দিকে। এখান পর্যন্ত এখনো কেউ আসতে পারিনি, তার মানে এখনো পর্যন্ত আমি এগিয়ে আছি। ফ্রাঙ্কদা তো আমার সাথে কোনোদিনও পারবে না, আর শিনচ্যান সে তো আমার সাথে কোনোদিনও পারবে না। আমি আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এই তো সামনে আরও একটা চ্যালেঞ্জ আমার জন্য অপেক্ষা করছে। আমি কিন্তু সামনের দিকে এগিয়ে গেলাম, আরেকটু আরেকটু। আরে এটা কি হলো? আরে পিনচ্যান তো পারলো না, কিন্তু এবার হচ্ছে আমাকে ডোরেমনের মানিজ্য রাখতে হবে। আর মিস্টার বিন আঙ্কেল আমার স্পন্সর, তো আমি এখন দেখিয়ে দেবো যে আমি কিভাবে পারি। আর আমার বাইকটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা যারা নোবিতাকে ভালোবাসো, ডোরেমনকে ভালোবাসো, তারা লিখে দাও না লাভ you Nobita. তো চলো দেখি এবার কি হয়। তো চলো আমি কিন্তু টান দিয়ে এখানে চলে আসলাম। অ্যান্ড ফ্রাঙ্কলিন কিন্তু ওইখানেই বসেছিল। তো ফ্রাঙ্কলিন ভাইয়াকে কিন্তু আমি পিছে ফেলে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। অ্যান্ড এইখান থেকে কিন্তু পিনচানও চলে গিয়েছিল। আমার ধারণা আমি আজকে 100 কোটি টাকা জিতে নেব। তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো চলো সামনে আমার জন্য চ্যালেঞ্জ অপেক্ষা করছে, দেখি এই চ্যালেঞ্জটা আমি পার করতে পারি কি না। অলরাইট, ওই চ্যালেঞ্জ আমি পার করে ফেলেছি। অ্যান্ড এখন সামনে এইটুকু জায়গায় এখন আমাকে পার হতে হবে আস্তে ধীরে। অলরাইট, আমি কিন্তু অনেক দূর এগিয়ে এসেছি। এখানে কিন্তু এখনও পর্যন্ত শিনচ্যান পিনচ্যান কেউই আসতে পারেনি। তো এখন আমরা এখান থেকে একটা মনস্টার ট্রাক নেব, যেটাতে কিনা আমরা যাব। কিন্তু না, মনস্টার ট্রাক থেকে এই গাড়িটা আমার জন্য সহজ মনে হচ্ছে, আর এটা আমি চালাতে অভ্যস্ত, এর আগেও আমি বেশ কয়েকবার চালিয়েছি এটি। সো চলো এই গাড়িটা নিয়ে আমি আস্তে আস্তে করে সামনের দিকে এগিয়ে যাই। তবে হ্যাঁ ভাই, কোনো প্রতিবন্ধকতা আপাতত সামনে নেই ভাই, এটা তো বিশাল বড় চ্যালেঞ্জিং একটা জায়গা। তো চলো দেখি এই জায়গাটা আমরা পার করতে পারি কিনা। আমার মনে হচ্ছে এই জায়গাটা আমি খুব ইজিলি পার করতে পারবো।
1 2 3। ভাই রে ভাই, ঢুকে যাও ঢুকে যাও ঢুকে যাও। অলরাইট, ঢুকে গিয়েছি আমরা। তো অলরাইট, আমরা কিন্তু ওই জায়গাটাও পার করে ফেললাম। অ্যান্ড এখন আমাদের এখান থেকে নতুন চ্যালেঞ্জ শুরু হবে। এখান থেকে উঠতে হবে, অনেক কষ্ট করে উঠতে হবে আমাদেরকে এখন এখান থেকে। অলরাইট ভাই সাপ, আরে একটুর জন্য তো সবার তো হয়ে গেল। এবার শিনচ্যানের পালা। পিনচানকে হারিয়ে দেবো আমি একাই, কারণ পিনচান আমার সাথে সবসময় শয়তানি করে। আর এই হলুদ বাইকটা আমার অনেক পছন্দের, এই বাইকটা নিয়েই আমি দেখিয়ে দেবো এবং সবার থেকে আগে যাব আমি। চলো বন্ধুরা, আমি আগেই যাওয়ার জন্য ট্রাই করছি। অ্যান্ড দেখো পুরোটা আমি কত ভালোভাবে কমপ্লিট করে দিলাম। ওইখানে ফ্রাঙ্কটা এখনও দাঁড়িয়ে আছে, কিন্তু এটা আমি চালিয়ে উঠে গিয়েছি, তোমরা শুধু একবার দেখো। অ্যান্ড আমার মনে হচ্ছে আজকের চ্যালেঞ্জ আমি জিতবো। তোমাদের কি মনে হচ্ছে? তোমরা যদি মনে করো শিনচ্যান আজকে চ্যালেঞ্জ জিতবে, তাহলে কমেন্ট বক্সে লেখো লাভ you Shinchan. তো এই দেখো শিনচ্যান কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখো আমি কিন্তু এগিয়ে যাচ্ছি অ্যান্ড সব প্রতিবন্ধকতা উপেক্ষা করে কিন্তু আমি নোবিতার জায়গায় চলে এসেছি। সুতরাং আমি এখন একটা সুন্দর দেখে গাড়ি নেব। আমার কাছে তো মনে হচ্ছে এই গাড়িটাই ভালো হবে, কারণ ফ্র্যাঙ্কদার একটা এরকম গাড়ি আছে। আর ফ্র্যাঙ্কদা যদি আমার আগে চলে আসতো তাহলে অবশ্যই এই গাড়িটাই হয়তো নিত, কারণ এই গাড়িগুলোর স্পিড অনেক বেশি হয়। শুধু স্পিডই না, এগুলোর চাকার গ্রিপ অনেক বেশি থাকে। তোমরা তো জানোই আমার সুপার কার আছে, তো এই জন্য গাড়ি বিষয়ে আমি খুব ভালো করেই জানি। তো চলো পিনচানের অনেক আগে কিন্তু আমি এগিয়ে যাচ্ছি। এখন দেখা যাক বাকি প্রাইজ মানিগুলো আমি পাই কি না। যদি আমি জিততে পারি আর 100 কোটি টাকা পাই, তাহলে আমি অনেক কিছু শপিং করবো আমার জন্য। তো অলরাইট, আমি কিন্তু এখানে পৌঁছে গেছি। এখন আমাকে সামনের প্রতিবন্ধকতাগুলো চ্যালেঞ্জিংভাবে সামলাতে হবে। তো এখন এই গাড়িটা নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাব। আরে এটার একটা দরজা ভেঙে গিয়েছে, তাতে আমার কোনো সমস্যা নেই, আমার টাকা পেলেই হলো। তো চলো আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এইবার আমি অনেক স্পিড দিয়ে বুঝ দিয়ে এগিয়ে যেতে হবে আমাকে, নাহলে আমি সামনে পৌঁছাতে পারবো না। অলরাইট, এখানে আমি পৌঁছে গেছি ফাইনালি। ফাইনালি আমার মনে হয় তোমরা সাবস্ক্রাইব করে দিয়েছো আর কমেন্ট বক্সে বলেছো লাভ you Shinchan, এই জন্য আমি এতদূর পৌঁছে গেছি। লাভ you বন্ধুরা। চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই। আমরা কিন্তু অলরেডি অনেক দূর এগিয়ে এসেছি, আর একটুখানি পথ আমাদের বাকি। দেখি আমরা কি পারবো, আমাদেরকে যেতেই হবে, আর একটুখানি পথ আমাদের বাকি। তো বেশ কিছু চ্যালেঞ্জ কিন্তু আমরা কমপ্লিট করেই ফেলেছি, কিন্তু এইখানে আবার কি চ্যালেঞ্জ? চলো তো এখানে দেখি আমরা আরও চলে যেতে হবে মনে হচ্ছে। হ্যাঁ, ওরে আরে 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 আরে, এটা আমি কোথায় এসে পড়লাম? আরে শিনচ্যান, তুমি কোনোভাবেই পারলে না আমার আগে যেতে, কিন্তু এবার আমি ফ্রাঙ্কলিন তোমাকে দেখিয়ে দেব কিভাবে আমি পুরো ramp কমপ্লিট করে দিই। তোমাদের আর কাউকে আমি চান্স দিব না, কারণ আমি এবার একবারে পুরোটা কমপ্লিট করে দিব। অ্যান্ড আমার বাইকের পাওয়ার সব থেকে বেশি, তোমরা তো দেখতেই পাচ্ছ। অ্যান্ড অল রাইট, আমি এখানে কমপ্লিট করেই ফেললাম। অ্যান্ড এখন হচ্ছে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এই জায়গাগুলো তো শিনচ্যানও এসেছিলো, পিনচ্যানও এসেছিলো এবং নোবিতাও এসেছিলো।
কিন্তু এবার বাড়ি হচ্ছে আমার, কিন্তু এবার আমিও দেখিয়ে দেবো তোমাদেরকে যে তোমরা আমার সাথে পারবে না। আর আমি তোমাদের মতন গাড়ি নিয়ে বোকামো করলাম না, আমি এখন বাইক নিয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, কারণ ভাই আমার বাইকের অনেক পাওয়ার। সো আমি এখন ভাই আমার বাইক নিয়ে যাব। তবে এখান থেকে একটু জাম্পটা আমাকে সতর্কভাবে দিতে হবে, না হলে আসলে ভাই আমি পড়ে যাব। এটা চিটিং ফ্রাঙ্কদা, কারণ তোমাকে ওখান থেকে গাড়ি নিতেই হবে। না, কে বলেছে গাড়ি নিতে হবে? না, এটা চিটিং, চিটিং, তুমি চিটিং করছো কিন্তু ফ্রাঙ্কদা, তুমি চিটিং করছো। আচ্ছা বন্ধুরা তোমরাই বলো, এটা কি চিটিং হয়েছে যে ওখান থেকে গাড়ি নিতে হবে, নাকি আমার মোটরসাইকেল ঠিক আছে? তোমরা যারা ফ্রাঙ্কলিনকে ভালোবাসো তোমরা কমেন্ট বক্সে লেখো ফ্রাঙ্কলিন। তো অল রাইট, এখন হচ্ছে আমরা ভাই আমাদের বাইক নিয়ে কিন্তু খুব স্পিডে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। অ্যান্ড অল রাইট, আমরা কিন্তু এখানে কাছাকাছি পৌঁছে গেছি। তো এখন আমাদেরকে যেতে হবে আরও সামনের দিকে। এখানে কিন্তু প্রায় শিনচান এখানেই মরে গেছিলো, যার কারণে এখান থেকে শিনচান আর আসতে পারেনি। কিন্তু আমরা শিনচানকে ফেলে এখন আরও অনেক দূর এগিয়ে যেতে হবে আমাদেরকে। তো চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই, আরও সামনের দিকে আমাদেরকে এগিয়ে যেতে হবে। অল রাইট ভাই sub, break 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 break. ও ফাইনালি ফাইনালি ভাই ব্রেক করে ফেলেছি। অ্যান্ড এখান থেকে আমাদের নিতে হবে হেলিকপ্টার। দেখো আমি যদি চিটিং করতাম তাহলে তো আমি বাইক নিয়ে ওটার মধ্যে চলে যেতাম, কিন্তু আমি হেলিকপ্টার নিচ্ছি যাতে কিনা তোমরা আমাকে চিটিং না বলতে পারো। তো অলরাইট, আমি আমার জামার কালারের সাথে ম্যাচ করে সাদা একটা হেলিকপ্টার নিয়ে নিলাম। কারণ এই হেলিকপ্টারটাকে উড়িয়ে উড়িয়ে আমাকে নিয়ে যেতে হবে ফাইনাল ডেস্টিনেশন পর্যন্ত। তো আমি কিন্তু হেলিকপ্টার ওড়ানো শুরু করে দিয়েছি। তো চলো এবার দেখা যাক, যেখানে কিনা শিনচান পিনচান কেউ আসতে পারে নাই, সেখানে আমি ফ্রাঙ্কলিন চলে এসেছি। অ্যান্ড এখন হচ্ছে আমাকে হেলিকপ্টারটা আস্তে আস্তে উড়িয়ে নিয়ে যেতে হবে। হ্যাঁ, আমি আস্তে আস্তে কিন্তু উড়ানো শুরু করে দিয়েছি। অ্যান্ড এখন আমি এটার মধ্যে দিয়ে দেখি ঢোকার চেষ্টা করব। ভাই সাব, এত টাফ, এত কঠিন, এটা তো আমি আগে বুঝতে পারিনি। তবে এখান থেকে আমাকে আস্তে আস্তে যেতে হবে, যেভাবে হোক প্রতিকূলতা পার করে হয়েও যেতে হবে আমাকে। অলরাইট, আমি কিন্তু যাচ্ছি। আরে ভাই আবার পিছনে চলে আসছি তো, আবার পিছনে চলে আসছি। আরে আরে এটা কি হচ্ছে? আরে এই তো, এই তো আমি যাচ্ছি, এই তো যাচ্ছি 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 যাচ্ছি। এই তো আরেকটু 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 আর একটু আর একটু আর একটু আর একটু, এই তো এই তো গ্রাউন্ডে চলে এসেছি এখানে। আর একটু, আরে ভাই সাব, হেলিকপ্টারটা নিয়ে ওড়াটা যে কতটা প্যারা এটা আমি বুঝতেই পারছি খুব হাড়ে হাড়ে। এখানে খুবই কষ্ট হেলিকপ্টারটা নিয়ে ওড়া। তবে হ্যাঁ, আমাকে মনে হচ্ছে উপরে উঠে ওই দিক থেকে বেরোতে হবে। কিন্তু আমি তো ওই দিক থেকে এসেছি, কিন্তু এখন কি আমাকে ওই দিক থেকে বেরোতে হবে? তো চলো দেখি, আমরা সামনের দিকে যেতে হবে আমাদেরকে। অলরাইট, আমরা এখানে চলে এসেছি। হ্যাঁ, ওই সামনের দিক থেকে আমরা বেরোবো এখন। এখন কিন্তু হেলিকপ্টার উড়িয়ে উড়িয়ে সামনের দিকে যাচ্ছি। তো কি শিনচান পিনচান, তোমরা কি আমার সাথে পারলে? দেখো, আরে ফ্রাঙ্কলিন দা, তুমি হেলিকপ্টারটা রাখো না, শুধু দেখো, তারপর আমরা খেলে দেখিয়ে দেবো তোমাকে। আচ্ছা ঠিক আছে, সে আমি না হয় দেখবো। অলরাইট, আমি কিন্তু আস্তে আস্তে করে যাচ্ছি, সামনের দিকে যাচ্ছি।
এই তো আমি চলে এসেছি। অলরাইট, এখান থেকে এবার আমি একটা সুপার কার নেব। অ্যান্ড হেলিকপ্টার নিয়ে কিন্তু আমার ওইখানকার জায়গাটুকু কমপ্লিট করে ফেলেছি। এখন আমার পালা হচ্ছে সুপার কার নেওয়ার। অ্যান্ড আমি এখন একটা সেই সুন্দর দেখে একটা সুপার কার নিব। কিন্তু ভাই আমি কোনটা নিব? আমার তো ল্যাম্বরগিনি পছন্দ হয়। ইয়েস, ওই যে ল্যাম্বরগিনি দেখেছি। আর কিন্তু ল্যাম্বরগিনির মধ্যে থেকে আমি কোনটা নিব ভাই? এখানে এত জোস জোস সুপার কার আছে, কিন্তু আমার কাছে তো ভাই ল্যাম্বরগিনি অনেক ভালো লাগে। আমার মনে হয় ল্যাম্বরগিনি নেওয়াটাই আমার জন্য ভালো হবে। তোমরা বলো ল্যাম্বরগিনি কি নিব? তোমরা কমেন্ট বক্সে বলো। তো অলরাইট, আমরা কিন্তু ল্যাম্বরগিনি নিয়ে কিন্তু আমাদের নেক্সট র্যাম্পের জন্য এগিয়ে যাচ্ছি, যেখানে কিনা শিনচান পিনচান সহ কেউই আসতে পারেনি, কিন্তু আমরা ঠিকই যাচ্ছি। অ্যান্ড 100 কোটি টাকা আমাদের হতে যাচ্ছে। অলরাইট, তো আমরা কিন্তু ভাই আমাদের গাড়ি নিয়ে চলে আসছি এখানে। আরে আমার গাড়ির সামনে গ্লাস ভেঙে গিয়েছে। আরে তাতে সমস্যা নেই, গাড়ি ভাঙলে ভাঙুক, কিন্তু ramp challenge করা চাই চাই। ramp কিন্তু কমপ্লিট করতে হবে ভাই। এখানে কিন্তু অনেক বড় একটা চ্যালেঞ্জিং জায়গা, এই জায়গাটা পার হইতে হবে আস্তে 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 আস্তে। ভাই সাব খুব আস্তে করে পার হয়ে গেলাম আমি ওই জায়গাটুকু। অলরাইট, এখন আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখন দেখি এখান থেকে আমি পারি কিনা, আস্তে আস্তে। অলরাইট, আমি এখানেও পারলাম। অ্যান্ড ভাই এখন সব থেকে বড় চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে এখন যে এই জায়গাটা আমাকে কমপ্লিট করতে হবে। আস্তে আস্তে করে আমি যাচ্ছি। ওরে স্পিড ভাই সাব, এক লাফে কিন্তু আমি এখান থেকে পুরাই ফিনিশ লাইনে পৌঁছে গেছি গাইস, তোমরা দেখতেই পাচ্ছ। তো ফাইনালি কিন্তু 100 কোটি টাকা আমার হয়ে যাচ্ছে। অ্যান্ড এখন ভাই আমাকে নামতে হবে এখান থেকে। অলরাইট, আমরা আমাদের গাড়ি নিয়ে চলে আসছি এখানে। অ্যান্ড এখন হচ্ছে আমরা 100 কোটি টাকা সবাই যে সব প্রাইজ মানি পেয়ে যাব। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে সব কিছু কিন্তু রাখাই আছে আমাদের এখানে। তো অলরাইট ভাই, এখানে শেষ করলে হবে না, আমি যতদূর শুনেছি আমাদের গাড়িটা নিয়ে নিচের দিকে যেতে হবে। অ্যান্ড এখান থেকে স্পিড বোট নিয়ে ওইটুকু কমপ্লিট করতে হবে, তাহলেই নাকি আমরা 100 কোটি টাকা পাবো। ঠিক আছে, কোনো সমস্যা নেই। এতদূর যখন এসে গেছি আর শিনচান পিনচান যেহেতু আর চান্সই পেলো না, সো পুরো চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করেই দিচ্ছি। তো অলরাইট, আমি যেহেতু লাল গাড়ি নিয়েছিলাম তাই আমি লাল বোট নিচ্ছি। অলরাইট, শিনচান পিনচান তোমরা দেখো, আর সাথে নোবিতা তুমিও দেখো, আমি কিন্তু অলরেডি চলে যাচ্ছি। আরে ফ্র্যাঙ্কলিন ভাইয়া তুমি জিতবে আজকে। আরে আমি তো জিতে বসে আছি কিন্তু, thank you. আরে শিনচান পিনচান তোমরা কিছু বলো। ফ্র্যাঙ্কলিন ভাইয়া আমাদেরকেও একটু কিছু কিনে দিও 100 কোটি টাকা থেকে। আচ্ছা ঠিক আছে, সে না হয় দেবো। তো ফাইনালি গাইজ আমি পৌঁছে গেলাম ফিনিশ লাইনে। অ্যান্ড অলরেডি আমি কিন্তু 100 কোটি টাকা পেয়ে গিয়েছি। তো আজকের এপিসোড এই পর্যন্ত ছিল। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড শেয়ার করতে ভুলো না। অবশ্যই ভিডিওতে লাইক করে দিও কিন্তু। সুস্থ থাকো, ভালো থাকো।